নমস্কার, আজকে শনিবার আর ঘড়িতে বাজে এখন সকাল নটা দশ। আর এখানে হচ্ছে হোয়াইট সস পাস্তা, যেটা সকালের ব্রেকফাস্টে খেয়ে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ব নতুন একটা শহর এক্সপ্লোর করার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছেন বাইরের ওয়েদারটা খুবই ভালো আছে আজকে, রোদও আছে দেখছি। এটা হলো আমাদের বাড়ির জানলা দিয়ে বাইরের দৃশ্য, আর ওই দিকে দূরে দেখতে পাচ্ছেন ওটা একটা স্কুল। চলুন আমরা বেরিয়ে পড়েছি এখানে। আর যেতে যেতে আপনাদেরকে বলি যে আমরা কোথায় যাচ্ছি আজকে। আমরা যাচ্ছি নরওয়ের একটা খুব সুন্দর মনোমুগ্ধকর শহর ক্র্যাগারোতে। kragero নরওয়ের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি শান্ত সুন্দর শহর। এই ছোট্ট শহরটা তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, নীল জলরাশি, ছোট ছোট দ্বীপ, ঐতিহ্যবাহী ঘরবাড়ি আর মনোরম বন্দর এলাকার জন্য খুবই বিখ্যাত। আমাদের বাড়ি থেকে মাত্র দু ঘন্টার কার ড্রাইভে আছে এই সুন্দর শহরটি। এখানে শিল্প, প্রকৃতি আর শান্ত জীবনযাপনের জন্য এই শহরটা খুবই বিখ্যাত। চলুন রাস্তার দুদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলি গন্তব্যস্থলের দিকে। এখানে আমরা চলে এসেছি আমাদের গাড়িটাকে চার্জ করার জন্য। আর এটা হলো টেসলার সুপার চার্জিং স্টেশন। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটা এখানে চার্জ হচ্ছে। এটা হলো টেসলা মডেল ওয়াই। আরও কিছু দূর যেত, কিন্তু যেহেতু আমরা সুপার চার্জার ইউজ করছি সেই জন্য এইট্টি পার্সেন্টই চার্জ করি, পুরো হান্ড্রেড পার্সেন্ট চার্জ করা উচিত নয়। আর এখান থেকে দেখতে পাচ্ছেন চারিদিকের ভিউটা কি সুন্দর, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য।
এই একটু বাইরে বেরিয়েছি, গাড়িটা চার্জ হচ্ছে এখানে, গাড়ি থেকে একটু নামলাম।
এটা হলো চারিদিকের ভিউটা, কি সুন্দর না?
চলুন, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল kragero। আর সেদিন খুব হাওয়া দিচ্ছিল জানেন তো, এই জন্য গুবলু ওর বাবার কোল থেকে নামতেই চাইছিল না। যাই হোক, চারিদিকের এই অপরূপ সৌন্দর্য আমি তো খুব সুন্দর করে আমার ক্যামেরায় ধরে রাখতে চাইছিলাম। আর দূরে দেখছেন বাড়িগুলো, এখানে সব বাড়ির রং সাদা, সেজন্য এটাকে না সাদা শহরও বলা যেতে পারে।
Kragero যেন এক সাদা শান্তির নাম। একবার গেলে মনে হয় জীবনটাও যদি এই রকম ধীর আর নিঃশব্দ হতো। দেখুন দূর থেকে কি সুন্দর লাগছে বাড়িগুলো, সাদা রঙের বাড়ি আর জেটির গায়ে নরম ঢেউয়ের ছোঁয়া। যেতে তো এখান থেকে ইচ্ছেই করছিল না, কিন্তু যাই হোক বাড়ি তো ফিরতে হবে। আর এখানে গুবলু দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্ট মোমেন্টে ভিউটা এনজয় করছিল। চলুন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।